ডালখোলা গ্রীন ভিউ স্কুলে সরস্বতী পুজোর উৎসব। ডালখোলা গ্রীন ভিউ স্কুলে রবিবার সরস্বতী পুজো উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা শিক্ষার্থীদের জন্য হয়ে ওঠে স্মরণীয়। পুজোর শুভ মুহূর্তে বিদ্যালয় চত্বরে ভক্তিময় পরিবেশের সৃষ্টি হয়, আর তার সঙ্গে যোগ হয় আনন্দের নানা আয়োজন। শিশুদের জন্য বিশেষ আকর্ষণ ছিল মোটু পাতলু সাজ। এতে অংশ নেওয়া ছোটরা তাদের প্রিয় চরিত্রের সাজে উপস্থিত হয়ে সবাইকে মুগ্ধ করে। এছাড়াও সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে বিদ্যালয় কর্তৃপক্ষ কম্বল বিতরণ কর্মসূচি গ্রহণ করে, যেখানে গরিব ও অসহায় মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। অতিথিদের জন্য বিশেষ ভোজেরও ব্যবস্থা করা হয়, যা অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করে তোলে। এই বিশেষ আয়োজনে উপস্থিত ছিলেন ডালখোলা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর তনয় দে, কাউন্সিলর কৈলাস সাহা ও সমাজসেবক সোনু চৌধুরী। স্কুলের পক্ষ থেকে তাপস দত্ত ও তরুণ দত্ত জানান, শিশুদের আনন্দ দেওয়ার পাশাপাশি সমাজের দুর্বল শ্রেণীর মানুষের পাশে দাঁড়ানোই আমাদের প্রধান লক্ষ্য। ভবিষ্যতেও এমন আয়োজন করা হবে।
গ্রিন ভিউ স্কুলের পক্ষ থেকে সরস্বতী পূজা উপলক্ষে কিছু মানুষকে শীতবস্ত্র প্রদান করলো স্কুলের কর্তৃপক্ষ। আমি ধন্যবাদ জানাই গ্রিন ভিউ স্কুলের এর কর্ণধারকে। এবং এই স্কুল দীর্ঘদিন ধরে স্কুলে 4 নম্বর ওয়ার্ডে স্কুলটা শুরু হয়েছিল কয়েক বছর আগে এবং আস্তে আস্তে স্কুলটা ভালো হচ্ছে এবং স্টুডেন্ট সংখ্যা বাড়ছে। আগামী দিনে স্কুলের পড়াশোনা এবং বাকি যে স্টুডেন্টদের প্রতি এদের যেভাবে এরা স্টুডেন্টদেরকে দেখভাল করছে এবং স্টুডেন্ট ভালো মতো পড়াশোনা করাচ্ছে, আশা করব আগামী দিনে স্কুলে আরও উন্নতি হোক এবং স্কুল থেকে ভালো ভালো ছেলেমেয়েরা শিক্ষা লাভ করে তারা বড় জায়গায় পৌঁছাক। স্কুলের সমস্ত সদস্য এবং গ্রিন ভিউ স্কুলের যারা এখানকার যা ম্যানেজমেন্টে আছে তাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে অল্প হলে পরেও মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে, মানুষকে শীতবস্ত্র প্রদান করছে। এই জন্য স্কুলের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
आज ये सरस्वती पूजा के उपलक्ष्य में ग्रीन व्यू स्कूल के तरफ से एक वस्त्र वितरण के आयोजन किया गया है। इसको लेकर हम ग्रीन व्यू स्कूल के प्रिंसिपल और टीचर्स गण को मेरा धन्यवाद। 2-3 साल हो गए ये स्कूल खुली है, इसका पढ़ाई बहुत अच्छा हो रहा है। हमारे घर के बगल से भी बच्चे लोग पढ़ने आते हैं, उसका पेरेंट्स गार्जियन बोलते हैं नहीं पढ़ाई अच्छा होता है।
तो हम दलकोला वासियों से आह्वान करते हैं जो अपने बच्चे को भविष्य बनाने के लिए आइए ग्रीन व्यू स्कूल में अपने बच्चे को एडमिशन कराए और अपने बच्चे को भविष्य बनाएं। धन्यवाद।
को लेकर
तो ग्रीन व्यू स्कूल की तरफ से बसंत पंचमी इस अवसर पर सरस्वती पूजा की शुभकामनाएं सभी को देते हैं। ग्रीन व्यू स्कूल में आज ज़रूरतमंदों के बीच कंबल दिया गया है, चादर, जिनको ज़रूरत थी उनको। और ग्रीन व्यू स्कूल चादर ही नहीं, ग्रीन व्यू स्कूल जो है यहाँ पे शिक्षा के साथ साथ समाज के काम में भी बहुत आगे है। इनका ब्लड डोनेट भी होता है ट्रैफिक में, और इसके बाद जो भी कोई स्पोर्ट्स होता है उनके बेट में भी इनका सहयोग रहता है बहुत ज़्यादा। और ग्रीन व्यू स्कूल में जो है यहाँ पर स्कूल खुले हुए 2 से 3 साल हो गए हैं और यहाँ का पढ़ाई भी बहुत अच्छा है, ठीक है। यहाँ पर सभी बच्चे आते हैं, हम लोग उनसे जानकारी भी लेते हैं, गार्जियन से भी पूछते हैं तो लोग बोलते हैं बहुत अच्छा पढ़ाई होता है। तो ग्रीन व्यू स्कूल सिर्फ स्कूल के मामले में नहीं, समाज के काम में भी आगे है, स्पोर्ट्स में भी आगे है, ब्लड कैंप में भी आगे है।
ভালো লাগছে যে কম্বল বিতরণ গরিবদের একটু সাহায্য হবে। চেষ্টা করব এগুলো কন্টিনিউ করার, কিন্তু যতটা পারবো চেষ্টা করবো আগে যেন এরকম করতে পারি, কন্টিনিউ করতে পারি। এবং বাচ্চারা সবাই সবাই আজকে এসছে, উপস্থিত আছে, খিচুড়ি খাচ্ছে, ভালো লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। সরস্বতী পুজো উপলক্ষে এটা আয়োজন, খিচুড়ি প্রসাদ বিতরণ হচ্ছে। কম্বল বিতরণটা একটা মানে কোনো ডে হিসাবে দেওয়া হয়, তো ভাবলাম আজকের দিনটাই সেটা কেন হয় না, তো ওই জন্য আজকের দিনে কম্বল বিতরণটাও করে দিলাম। আর খিচুড়ি প্রসাদ বিতরণ যেটা হচ্ছে, তো সবাইকে ওই হিসাবে ডেকে নেওয়া। ভালো ধরনের শিক্ষা পাবেন আপনি। আপনি যে কোনো সময় ভিজিট করতে পারেন, এসে দেখবেন। আর যদি কোনো ফল্ট পান আমরা সেটা নিয়ে দেখব, কিন্তু চেষ্টা করি ভালো আর ভালো শিক্ষাদান করা। লোকের সাহায্য হয়ে যাবে আমাদের দ্বারা, কারোর জন্য যদি কারো হেল্প হয় সেটা করা তো খারাপ না, বাস সেই জন্য আর কোনো ব্যাপার না।
আপনার নাম?
তরুণ দত্ত।
আপনি কোন দায়িত্বে রয়েছেন স্কুলে?
প্রিন্সিপাল।